আওয়ামী লীগের কোন লোক এই বাংলাদেশে থাকতে পারবে না। আওয়ামী লীগের কোন ব্যক্তি এই কুমিল্লা শহরে থাকতে পারবে না। এই কুমিল্লা শহরে হাজী আকম বাহারুদ্দিন বাহার ঢুকতে পারবে না। আওয়ামী লীগের কোন লোককে এই কুমিল্লা শহরে ঠাঁই দিব না ইনশাআল্লাহ। জুলাই অভ্যুত্থানের শহীদ এবং শহীদি পরিবারকে সম্মান জানানো সকল রাজনৈতিক দলের দায়িত্ব এবং কর্তব্য। সকল শহীদের পরিবারকে সম্মান দিতে হবে। কোন শহীদি পরিবার বা আহতরা কোনো দলের না, কোনো সমাজের না, কোনো গোষ্ঠীর না। আমরা বলবো এই শহীদি পরিবার 18 কোটি জনতার, 18 কোটি মানুষের মাথার তাজ, ওরা আমাদের সম্মানের। তাই অনুরোধ করব, কোন রাজনৈতিক দল তাদেরকে রাজনৈতিক কোঠায় নিয়ে তাদের প্রতি বৈষম্যের সৃষ্টি করবেন না। বাংলাদেশে ঘটে যাওয়া প্রত্যেকটা গণহত্যার বিচার আমরা চাই। এই কুমিল্লার বাসী এক ছিল, এক থাকবে। আগামীতে যারে জেনে পাবো এই আওয়ামী লীগের থাম্বার লগে বান্ধা দিলাম ইনশাল্লাহ। আমরা আবারও রক্ত দিব, আমরা রক্ত দিব, এই দেশ থেকে চাঁদাবাজ এবং সন্ত্রাস মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। বাংলাদেশের উপদেষ্টাদের কাছে বিনীত অনুরোধ করব, আমরা অনেক বৈষম্যের শিকার, কুমিল্লাবাসী অনেক নির্যাতনের শিকার। সবচেয়ে বেশি নির্যাতন করেছে স্বৈরাচার হাসিনা। কুমিল্লা নামে বিভাগ চাই। আজকে আপনি ঘোষণা দিয়ে যেতে হবে, এই কুমিল্লাতে, এই কুমিল্লা শিল্পকলা থেকে আপনি বলে যাবেন, অল্প কিছুদিনের মধ্যে গেজেট পাস করে কুমিল্লার নামে বিভাগ করে দিবেন ইনশাআল্লাহ। এই কুমিল্লা নামে বিভাগ হবে। ঢাকা চট্টগ্রাম, ঢাকা কুমিল্লা একটি সরাসরি ল্যান্ডলাইনের ব্যবস্থা করে দিবেন। এই দাবিটুকু আমি রাখবো। কথা সব সময় বলতে পারি না, আজকে সুযোগ হয়েছে বলছি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন, আমরা এবার চাচ্ছি এই কুমিল্লাবাসীর সকলের দাবি, জুলাই সনদ দ্রুত বাস্তবায়ন করুন। জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়, জুলাই সনদ ছাড়া এই বাংলাদেশে কোনো প্রকার কোনো ধরনের নির্বাচন হবে না ইনশাআল্লাহ। আমরা নির্বাচন হতে দিব না যদি আমাদের জুলাই সনদ বাস্তবায়ন না হয়।